নমস্কার বন্ধুরা, Vloggermina আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছে। রেসিপি হলো ইলিশ মাছের মাথা দিয়ে কলমি শাকের তরকারি। তো আপনারা দেখতে থাকুন। এই যে ইলিশ মাছের মাথাটাকে ম্যারিনেট করে আমি নিয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে। তো এবারে দেখুন আপনার ইলিশ মাছের মাথাটাকে ম্যারিনেট করে নিয়ে রেখে দিলাম। এবারে এই যে এক আটি আমি কলমি শাক নিয়ে নিয়েছি। তো তাজা কলমি শাক সবজি হিসাবে নিয়ে নিয়েছি, একটা মিষ্টি কুমড়ো আর ঝিঙা, কাঁচা লঙ্কা, একটা আলু, একটা পেঁয়াজ, একটা বেগুন আর কয়েক টুকরো রসুন। আর কলমি শাকটাকে এইভাবে বন্ধুরা কেটে নেবেন আর সবজিগুলোকেও এইভাবে সব কেটে নেবেন। নেওয়ার পরে আমি এই যে নিয়ে নিয়েছি এখানে কয়েক টুকরো কাঁচা লঙ্কাটাকে এইভাবে আমি চিড়ে নিয়েছি, আর পেঁয়াজটাকে এইভাবে কেটে নিয়েছি। কড়াই আমি তেল দিয়ে গরম করে নিয়ে রেখে দিয়েছিলাম। এবারে মাছটাকে দিয়ে দিলাম একে একে। ইলিশ মাছটাকে এবারে ভেজে নিচ্ছি আমি। এই যে এপিট ওপিট করে ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পরে আমি এবারে নামিয়ে নিচ্ছি ইলিশ মাছটাকে। ইলিশ মাছের মাথাটাকে একটা জায়গায় নামিয়ে রাখলাম। পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে আমি প্রথমেই ফোড়নটা আগে দিয়ে নিই। দিয়ে নিয়ে সেই ইলিশ মাছের মাথা ভাজাটা তেলটার মধ্যেই দিয়ে নিলাম ফোড়নটা। এবার আমি দিয়ে দিচ্ছি প্রত্যেকটা সবজিকে আমি দিয়ে নিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। তো কিছুক্ষণ আমি এই যে ভেজে নিলাম প্রত্যেকটা সবজিকে দিয়ে। এবার পেঁয়াজটাকে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা হালকা করে লাল লাল করে একটু ভাজতে থাকবো। দেখুন আমার পাঁচ ফোড়ন ফোড়ন সব একসঙ্গে দেয়া আছে বলে কত সুন্দর লাগছে যে প্রথমের ভাজাটাই। আপনারাও এইভাবেই করবেন, খুব ভালো হবে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে নিই। স্বাদ মতো নুন দেওয়ার পরে আমি এবারে প্রয়োজন মতো হলুদ দিয়ে নেব। দিয়ে এর মধ্যে কোনো গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করছি না, আমি আগেই বলে দিয়েছি তো আপনাদের যে এর মধ্যে গুঁড়ো লঙ্কা কোনো ব্যবহার চলবে না। এবারে যে চার টুকরো রসুন নিয়েছিলাম সেই রসুনটাকে থেঁতলে রেখে দিয়েছিলাম, সেটা এবারে আমি দিয়ে দিলাম। প্রত্যেকটা সবজি যেহেতু ভাজা হয়ে গেছে, তো আমি এবারে প্রত্যেকটা সবজির সাথে আমার মশলাগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে এবারে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ভাজা ভাজা করে নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এবারে দিয়ে দেবো আমার কেটে রাখা কলমি শাকগুলোকে। তো কলমি শাকগুলোকে দিলে একটু নাড়াচাড়া করে একটু এবারে ভেজে নেবেন, কারণ কলমি শাকটা একটু নরম ভাব হলেই তবেই আপনারা জল দেবেন। এখন জল দেবেন না, যেহেতু কলমি শাক থেকে হালকা জল বেরাবে। তো ধুয়ে রাখা ছিল কলমি শাকটা, যেহেতু আমি আলাদা করে ভাজিনি, আমি সবজি ভাজার পর সবজিতে মশলা ফসলা দিয়ে দেওয়ার পরে মানে নাড়াচাড়া করে নেওয়ার পরেই কলমি শাকটাকে আমি দিয়েছি। তো দেখুন বন্ধুরা, কলমি শাকটা কী সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো এবারে আমি এর মধ্যে ইলিশ মাছের মাথাটা আমি দিয়ে দেবো। এবারে ইলিশ মাছের মাথাটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ইলিশ মাছের মাথাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেবেন, একটু হালকা করে একটু ভেজে ভেজে নেবেন, খুব সুন্দর হবে। আমার সব হয়ে গেছে। হয়ে যাওয়ার পর প্রয়োজন মতো আমি এবারে জল দিয়ে নিচ্ছি। আপনার বেশি জল দেবেন না, যেহেতু কলমি শাকটাকে আগে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর আমার প্রত্যেকটা সবজিই তো নরম, আর এটা আমার চন্দ্রমুখী আলু ছিল, তো আমার বেশি জল ওই জন্য লাগছে না। তো ওই জন্য আর কলমি শাক এমনিতেই আগে আমি নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে নরম ছিল। এবারে আমি ঢাকা দিয়ে নেব। এই দেখুন আমার ঢাকা যে দিয়ে নিলাম। এবারে কিছুক্ষণ বয়েল হতে দেব যে সবজিগুলোকে। সবজিগুলো যখন বয়েল হয়ে যাবে আপনারা তখনই ঢাকাটা খুলে দেখবেন। এবারে আমি দেখি হয়ে গেল কি তরকারিটা। তো দেখুন আমি ঢাকাটা এবার খুলে নিচ্ছি। খুলে নিয়ে দেখুন আমার পুরো জলটা পুরো আমার একটু জল নেই, তরকারিটা পুরো মাখা মাখা হয়ে গেছে। তো এর মধ্যে দেখতেই পাচ্ছেন আমি আলাদা করে আর কোনো মশলা ব্যবহার করিনি। এবারে লাস্টে নামানোর সময় একটু দিয়ে দেবো আমি, একটু নামানোর সময় দিয়ে দেবো একটু চিনি আর একটু জিরা গুঁড়া। এই যে সামান্য পরিমাণ জিরা গুঁড়া চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে আমার দেখুন বন্ধুরা আমার তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। দেখুন আপনাদের কেমন লাগলো আমার এই তরকারির কলমি শাকের তরকারিটা যে ইলিশ মাছের মাথা দিয়ে করলাম, আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে বলবেন যে আমার এই রেসিপি কেমন লাগলো। আর নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুস্বাদু খেতে হবে। আর যাদের হাই প্রেশার রুগীরা আছে কলমি শাক ওনাদের পক্ষে খুবই ভালো, যে প্রেশার যদি বাড়া থাকে প্রেশারকে কন্ট্রোলে রাখে। তো সেই হিসাবে স্বাস্থ্যকরও আছে কলমি শাক। আর ইলিশ মাছটা এখন যেহেতু বর্ষাকাল, তো রিমঝিম বৃষ্টির মাধ্যমে ইলিশ মাছের মাথা, ইলিশ মাছটাও খুব স্বাদ হবে। তো আমি সেইভাবেই ভাবনা চিন্তা করেই আমি আজকে তরকারি একটু বানিয়ে ফেললাম। তো দেখুন বন্ধুরা আমার পুরোপুরি তরকারি রেডি। তো আমার রেসিপি আপনাদের কেমন লাগলো আমার চ্যানেলকে, Vlogger Mina চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্ট করে বলবেন কেমন হলো, আর পারলে শেয়ার করে দেবেন, আমার প্রত্যেকজনের কাছে শেয়ার করে দেবেন আমার তরকারির রেসিপি। টাটা।